Welcome to our channel TextBook Learning. আজকে ক্লাস টেনের অনুপাত সমানুপাত থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করাতে চলেছি। দেখো, এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two. তাহলে দেখাই যে X square minus Y square by X square plus Y square সমান four A by A square plus four. X by Y সমান A plus two by A minus two, এটা দেওয়া আছে। আচ্ছা, উভয় পক্ষে বর্গ করে পাই, তাহলে এখানে লিখতে হবে
আজকে যখন দেবে তখনই বুঝতে পারবে।
উভয় পক্ষ উভয় পক্ষ বর্গ করে পাই। তাহলে উভয় পক্ষ বর্গ করলে আমরা কি পাবো? এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ার, ওয়াই এর স্কোয়ার ওয়াই স্কোয়ার, এদিকে এ প্লাস টু এর whole square by A minus two এর হোল স্কোয়ার। আচ্ছা, এবার আমরা যোগভাগ প্রক্রিয়া করব। যোগভাগ প্রক্রিয়া হচ্ছে লব আর হরের যোগফলটা উপরে করতে হবে, আর লব আর হরের বিয়োগফল সেটা নিচে করতে হবে। তাহলে লব আছে এক্স স্কোয়ার আর হর আছে ওয়াই স্কোয়ার, তাহলে এই দুটো আমাকে উপরে যোগ করতে হবে। X square plus Y square X square minus Y square. ঠিক একইভাবে ডান পক্ষ করতে হবে, এ প্লাস টু এর whole square plus A minus two এর whole square, A plus two এর whole square minus A minus two এর হোল স্কোয়ার। এটা হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। তাহলে এখানে এখানে আমাকে লিখতে হবে যে যোগভাগ প্রক্রিয়ার মাধ্যমে পাই, যোগভাগ প্রক্রিয়ার মাধ্যমে পাই। X square plus Y square X square minus Y square. আচ্ছা, এটাকে যদি আমি এ ধরি আর দুইটাকে যদি আমি বি ধরি, তাহলে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার, এটা হচ্ছে two into A square plus B স্কোয়ারের সূত্র। তাহলে two into A square plus B square বলতে টু এর স্কোয়ার, আর নিচে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। তাহলে ফোর ইন্টু এ, এ বলতে এ ইন্টু বি, বি বলতে দুই। আচ্ছা, তাহলে এটাকে কেটে দিই, দুই দুই কেটে গেল। তাহলে এটাকে আমি উল্টে দিচ্ছি, তাহলে কি হবে X square minus Y square by X square plus Y square. তাহলে এই দিকটা উল্টে যাবে, তাহলে কি আছে ফোর এ বাই কত হবে এটা এ স্কোয়ার প্লাস দুই স্কোয়ার মানে চার, তাহলে four A by A square plus four আমরা প্রমাণিত করে নিয়েছি। এখানে লিখতে হবে প্রুভড।
Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।